তুই একদিন আফসোস লইয়া আমারে খুঁজবি, তুই বুঝবি আমি ছাড়া কেউ নাই যে তোরে বোঝার। তুই দেখবি আশেপাশে সবাই সুখে, তুই ছাড়া। তুই ছাড়া দুনিয়ার সব কিছুই গতিময়। তখন তুই আমারে খুঁজবি, আমারে আগলে না রাখার যন্ত্রণা, অযত্নে অবহেলায় দূরে ঠেলে দেওয়া, কিংবা ভালোবাসার ওই ভিখারির মতো তোর থাইকা সামান্যটুকু ভালোবাসা না দেওয়ার কারণে তুই দেখবি দুনিয়ার সমস্ত হতাশা তোর মাথায় চাইপা ধরে বইসা আছে। তুই একদিন আমারে খুঁজবি, তখন তুই বুঝবি আমি ছাড়া আপন বলতে তোর কেউ নাই, কেউ নাই।